ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বে কারীম বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন এবং ইনসান সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন, হ্যাঁ সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য।
রব্বে কারীম বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন এবং ইনসান সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন, হ্যাঁ সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য।
কার ইবাদত করার জন্য?
কার ইবাদত করার জন্য?
জোরে বলেন, কার ইবাদত করব আমরা?
জোরে বলেন, কার ইবাদত করব আমরা?
আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
এই ইবাদত যদি আমরা করতে চাই, বিশ্বনবী মুস্তাদরাকে হাকিমের একটা হাদিস আমাদেরকে শুনিয়েছেন, শিখিয়েছেন।
এই ইবাদত যদি আমরা করতে চাই, বিশ্বনবী হাকিমের একটা হাদিস আমাদেরকে শুনিয়েছেন, শিখিয়েছেন।
এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাঁচটা বিষয়ের উপরে নসিহত করেছেন।
এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাঁচটা বিষয়ের উপরে নসিহত করেছেন।
কয়টা বিষয়ের উপরে?
কয়টা বিষয়ের উপরে?
পাঁচটা বিষয়ের উপরে।
পাঁচটা বিষয়ের উপরে।
এই পাঁচটা বিষয় বলে আমি শেষ করে দেব সংক্ষিপ্তভাবে।
এই পাঁচটা বিষয় বলে আমি শেষ করে দেব সংক্ষিপ্তভাবে।
মুস্তাদরাকে হাকিমের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
মুস্তাদরাক হাকিমের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া ক্বাবলা সুকুমিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা বিষয় আসার আগেই পাঁচটা বিষয়ের মূল্যায়ন করো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা বিষয় আসার আগেই পাঁচটা বিষয়ের মূল্যায়ন করো।
আমার আলোচনা বুঝে থাকলে বলবেন, কয়টা বিষয় আসার আগে কয়টা বিষয়ের মূল্যায়ন করতে হবে?
আমার আলোচনা বুঝে থাকলে বলবেন, কয়টা বিষয় আসার আগে কয়টা বিষয়ের মূল্যায়ন করতে হবে?
পাঁচটা বিষয় আসার আগেই পাঁচটা বিষয়ের মূল্যায়ন করতে হবে।
পাঁচটা বিষয় আসার আগেই পাঁচটা বিষয়ের মূল্যায়ন করতে হবে।
এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক।
এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক।
বিশ্বনবী বলেন, এক নম্বর হচ্ছে তোমরা তোমাদের যৌবনের মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে।
বিশ্বনবী বলেন, এক নম্বর হচ্ছে তোমরা তোমাদের যৌবনের মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিসের মূল্যায়ন করতে হবে?
কিসের মূল্যায়ন করতে হবে?
যৌবনের মূল্যায়ন করতে হবে।
যৌবনের মূল্যায়ন করতে হবে।
কি আসার আগে?
কি আসার আগে?
বার্ধক্য আসার আগে।
বার্ধক্য আসার আগে।
কারণ যখন বার্ধক্য এসে যাবে তখন ওই আফসোস করে আর কোনো কাজ হবে না।
কারণ যখন বার্ধক্য এসে যাবে তখন আফসোস করে আর কোনো কাজ হবে না।
এক নম্বর নসিহত,
এক নম্বর নসিহত,
যৌবনের মূল্যায়ন করতে হবে বার্ধক্য আসার আগে।
যৌবনের মূল্যায়ন করতে হবে বার্ধক্য আসার আগে।
দুই নম্বর নসিহত হচ্ছে ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক।
দুই নম্বর নসিহত হচ্ছে ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক।
বিশ্বনবী বলেন, তোমরা তোমাদের সুস্থতার মূল্যায়ন করো অসুস্থতা আসার পূর্বেই।
বিশ্বনবী বলেন, তোমরা তোমাদের সুস্থতার মূল্যায়ন করো অসুস্থতা আসার পূর্বে।
কিসের মূল্যায়ন করতে হবে?
কিসের মূল্যায়ন করতে হবে?
সুস্থতার মূল্যায়ন করতে হবে। এখন সুস্থ আছি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, জিহাদের মতো বড় বড় ইবাদত করার সুযোগ আছে।
সুস্থতার মূল্যায়ন করতে হবে। এখন সুস্থ আছি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, জিহাদের মতো বড় বড় ইবাদত করার সুযোগ আছে।
যখন অসুস্থ হয়ে যাব তখন কি এগুলো করা সম্ভব হবে আমাদের?
যখন অসুস্থ হয়ে যাব তখন কি এগুলো করা সম্ভব হবে আমাদের?
অসুস্থ হয়ে যদি আফসোস করি, আফসোস কোনো কাজে লাগবে?
অসুস্থ হয়ে যদি আফসোস করি, আফসোস কাজে লাগবে?
লাগবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে?
লাগবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে?
অসুস্থতা আসার আগেই সুস্থতার মূল্যায়ন করে নিজেকে ইবাদতের মাধ্যমে সামনে এগিয়ে নিতে হবে।
অসুস্থতা আসার আগেই সুস্থতার মূল্যায়ন করে নিজেকে ইবাদতের মাধ্যমে সামনে এগিয়ে নিতে হবে।
এটা হচ্ছে দুই নম্বর নসিহত।
এটা হচ্ছে দুই নম্বর নসিহত।
তিন নম্বর নসিহত হচ্ছে ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক।
তিন নম্বর নসিহত হচ্ছে
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন নম্বর নসিহত হচ্ছে তোমরা তোমাদের ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন নম্বর নসিহত হচ্ছে তোমরা তোমাদের ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বে।
কিসের মূল্যায়ন করতে বলেছেন?
কিসের মূল্যায়ন করতে বলেছেন?
ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বেই।
ধনাঢ্যতার মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বে।
কারণ কখন দারিদ্রতা আসবে, সকালবেলা ধনী ফকির সন্ধ্যাবেলা, ফকির সন্ধ্যাবেলা, সকালবেলা ধনী হতে পারে কি পারে না?
কারণ কখন দারিদ্রতা আসবে, সকালবেলা ধনী ফকির সন্ধ্যাবেলা, ফকির সন্ধ্যাবেলা, সকালবেলা ধনী হতে পারে কি পারে না?
এজন্য টাকা এখন আছে, দান এখন করতে হবে।
এজন্য টাকা এখন আছে, দান এখন করতে হবে।
টাকা আছে, হজ ফরজ হয়েছে, হজ করতে হবে।
টাকা আছে, হজ ফরজ হয়েছে, হজ করতে হবে।
টাকা আছে, দান সাদাকা করার মতো যোগ্যতা আছে, দান সাদাকা করতে হবে।
টাকা আছে, দান সাদাকা করার মতো যোগ্যতা আছে, দান সাদাকা করতে হবে।
মাহফিলে এসেছেন, পকেটে টাকা আছে, কিছু টাকা দান করে যাব।
মাহফিলে এসেছেন, পকেটে টাকা আছে, কিছু টাকা দান করে যাব।
এখান থেকে উঠে গেলে ওই টাকা পকেটে নাও থাকতে পারে।
এখান থেকে উঠে গেলে ওই টাকা পকেটে নাও থাকতে পারে।
এই জন্য এই জন্য তিন নম্বর নসিহত হচ্ছে ধনাঢ্যতার মূল্যায়ন করতে হবে দারিদ্রতা আসার পূর্বেই।
তিন নম্বর নসিহত হচ্ছে ধনাঢ্যতার মূল্যায়ন করতে হবে দারিদ্রতা আসার পূর্বে।
চার নম্বর নসিহত হচ্ছে ফারাগাকা ক্বাবলা শুগলিক।
চার নম্বর নসিহত হচ্ছে
বিশ্বনবী বলেন, তোমরা তোমাদের অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বেই।
বিশ্বনবী বলেন, তোমরা তোমাদের অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বে।
কি আসার আগেই আমাদের অবসর সময় মূল্যায়ন করতে হবে?
কি আসার আগেই আমাদের অবসর সময় মূল্যায়ন করতে হবে?
ব্যস্ততা আসার আগেই।
ব্যস্ততা আসার আগে।
এখন অবসর সময় আছে, ইবাদত করার মতো সুযোগ আছে।
এখন অবসর সময় আছে, ইবাদত করার মতো সুযোগ আছে।
অনেকে বলে হুজুর ব্যস্ততার কারণে কোরআনটা শিখতে পারি না, ব্যস্ততার কারণে একটু তেলাওয়াত করতে পারি না, ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না।
অনেকে বলে ব্যস্ততার কারণে কোরআনটা শিখতে পারি না, ব্যস্ততার কারণে একটু তেলাওয়াত করতে পারি না, ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না।
এরকম মানুষ আছে না নাই?
এরকম মানুষ।